একদম দুর্গাপুজোর নতুন কালেকশন এগুলো, অসাধারণ।
যারা এটা হ্যান্ড প্রিন্টের মধ্যে আছে
প্রিন্টের আরো একটা দুর্দান্ত কালার আর ডিজাইন দেখে নাও।
একদম দেখে নাও। তার সাথে রয়েছে কলকাতা একদম।
এগুলো যারা কলকাতাকে ভালোবাসো এই শাড়িটা তাদের জন্য।
দিদি একটা কথা বলে দিই, কলকাতা বাউল অ্যাপ্লিকের উপরে কালার বেস, ঠিক আছে?
বাউল অ্যাপ্লিক পাচ্ছ কালারে, দারুণ।
হোয়াইট তো অনেক গামছা কেটে নতুন ডিজাইন করা হয়েছে, ঠিক আছে?
গামছা দিয়ে সুন্দর করে ডিজাইন করা রয়েছে দুর্গাপুজোর জন্য, এটা একদম পারফেক্ট শাড়ি।
ডিজাইন করা হয়েছে একদম। আর এটা ডাবল কালারে আছে, আঁচলটা আর ব্লাউজ পিসটা এক কালার থাকবে, আর বডিটা হবে এটা পুরো, এই যে, ঠিক আছে, দেখে নাও, জাস্ট অসাধারণ।
বাহ, ওয়াও, দারুণ দেখতে, অসাধারণ শাড়িটা। জাস্ট দেখো, যে কোনো পুজোর জন্য কিন্তু এই শাড়িটা ideal.
এই দেখো ধনেখালি অ্যাপ্লিক, ঠিক আছে, দারুণ শাড়ি একদম।
Hello everyone, welcome back to my channel to a new blog. I hope সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি রিয়া, আর আজকে আমি চলে এসেছি গড়িয়াহাটের সাহা বস্ত্রালয়তে। একদম দুর্গাপূজা স্পেশাল যে নতুন নতুন কালেকশন এসে গেছে সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব। প্রত্যেক ভিডিওতেই নতুন কালেকশন নতুন দামে তোমরা পাবে, ভীষণ সুন্দর সুন্দর কালেকশন। আর যে যত তাড়াতাড়ি পারবে চলে এসো, কারণ বুঝতেই পারছো পুজো চলে এলে কিন্তু প্রাইসটা হাই হয়ে যাবে। তাই এই সময় এলে কিন্তু অনেকটা কম দামে তোমরা ভালো জিনিসটা পেয়ে যাবে, আর ফাঁকায় ফাঁকায় শপিংটাও করে নিতে পারবে। তো চলো দেখে নিই কালেকশনগুলো আজকের। তার আগে দেখিয়ে দিই যে গড়িয়াহাটে এসে সাহা বস্ত্রালয়তে তোমরা কিভাবে আসবে।
তোমরা যদি মেট্রো করে আসো তোমাদের নামতে হবে কালীঘাট মেট্রো স্টেশনে। কালীঘাট মেট্রো স্টেশনের বাইরেই তোমরা অটো পেয়ে যাবে। অটো করে তোমাদের নামতে হবে বাসন্তী দেবী কলেজের সামনে, ভাড়া নেবে তেরো টাকা। বালিগঞ্জ স্টেশনের দিক থেকে এলেও তোমাদের অটো করে নামতে হবে বাসন্তী দেবী কলেজের মেন গেটের ঠিক সামনে। এই হলো বাসন্তী দেবী কলেজের মেন গেট, আর ঠিক তার ডান দিকের দোকানটাই হলো সাহা বস্ত্রালয়। লোকেশন তো দেখিয়েই দিলাম, এরপরেও যদি তোমাদের চিনতে কোনো অসুবিধা হয় স্ক্রিনে তো নাম্বার যাচ্ছেই, সেই নাম্বারে কল করলেও কিন্তু দাদারা গাইড করে দেবেন। তো চলো আজকের কালেকশনগুলো দেখে নিই।
তো আজকে চলে এসেছি সাহা বস্ত্রালয়তে। তো শাড়ি দেখার আগে একটু প্রথমেই শুনে নিই।
একদম দিদি, আমাদের কি আমার কিছু বলার ছিল আপনাদের, সেটা হচ্ছে কথা হচ্ছে আমাদের দোকান অনার হচ্ছে রাজা সাহা, ঠিক আছে? তো আমরা ভাই আমরা ভাই ভাই মধ্যে আছি সব একসাথে।
আচ্ছা
তো দেখুন আমরা একসাথে রয়েছি বলে কোনো অনার বা কর্মচারী বা এখানে কোনো সেরকম কোনো ব্যাপার নেই, সেরকম ব্যাপার থাকে না আমাদের মধ্যে। তো দেখুন দোকানটা সবসময় তো দেখতে পান, আমি থাকি সবসময়, বা আমার ভাইরা থাকে, বা চব্বিশ ঘন্টার মধ্যে বেশিরভাগ সময় আমরা একসাথে থেকে যাই। যার জন্য দেখুন নিজের থেকেও বড় হচ্ছে, মানে বুঝতেই পারছেন যে সম্পর্কটা হচ্ছে সবচেয়ে বড় জিনিস। তো সেখানটা দাঁড়িয়ে দেখুন আজকে আমাদের অনার ওই রাজা সাহা কিছু বলবে, সেটা হচ্ছে আমাদের কিছু একটা দোকানে একটা মানে কাজের ছেলে লাগবে, তো সেটাই বলবে, শুনে শুনে নিন।
আমাদের আমাদের দোকানে একটা স্টাফ লাগবে, ঠিক আছে? যারা কাজ জানো বা জানো না, যাই হোক, বেসিক্যালি না জানাটাই হচ্ছে সবথেকে বড়। তো যদি কেউ কাজ জেনে থাকো তাহলে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, যোগাযোগ করো যদি কাজ করতে ইচ্ছুক হও।
আচ্ছা,
আমাদের দোকানে সামনে দুর্গাপুজো আসছে, তো আমাদের বারো মাসের জন্য লাগবে, কোনো এক মাস দু মাসের জন্য নয়, বারো মাসের জন্যই লাগবে, ঠিক আছে? আর হ্যাঁ, তারা তারা যোগাযোগ করতে পারো।
তো যারা যারা ইন্টারেস্টেড দেখছো যোগাযোগ করতে পারো।
যদি কেউ কাজের, অনেকেই আছে দেখো এখন যা কাজের মার্কেট, চাকরি খুবই কম, কাজও কাজও নেই বলতে গেলে, তো যোগাযোগ করো আমাদের সঙ্গে, কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে।
হ্যাঁ, আচ্ছা,
আমাদের সকাল সাড়ে নটা থেকে রাত্রি দশটা পর্যন্ত ডিউটি আওয়ার্স।
ওকে,
বন্ধ করা খোলাটা হচ্ছে টাইম লাগে, বাদ বাকি সময় তো আমাদেরকে বসেই থাকতে হয়, ঠিক আছে?
আচ্ছা,
কাজ শিখতে হবে, কাজ করতে হবে। যদি যোগাযোগ করতে চাও আমাদের এই কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, মানে স্ক্রিনে নাম্বার রয়েছে, আপনি যোগাযোগ করো, অসুবিধা হবে না, ঠিক আছে?
আমাদের স্ক্রিনে নাম্বার তো রয়েছে, কোনো অসুবিধা নেই, দুটো নাম্বার যাচ্ছে আমাদের, ঠিক আছে। দেখো আমরা কাজের জন্য অ্যাড দিচ্ছি এটা নয় কিন্তু ভাববে না যে আমরা কাজের জন্য তোমাদেরকে অ্যাড দিচ্ছি, জাস্ট আমাদের ভিডিওটা যায় বলে তোমাদেরকে বলার কিছু না। যদি কেউ কাজ করতে চাও এরকম কোনো ব্যাপার নেই, ঠিক আছে, একদম যদি কাজ করতে চাও তাহলে অবশ্যই যোগাযোগ করো,
যে যেই হোক, যে কাজ জানুক আর না জানুক, যদি শেখার ইচ্ছা থাকে তাহলে, শেখার ইচ্ছা যদি থাকে তাহলেও যোগাযোগ করতে পারো। কেউ যদি কাজ জানা থাকে তাহলে তো আরও ভালো হয়।
একদম, ঠিক আছে। তো আসো,
তো চলো তাহলে এবার কালেকশন গুলো দেখি।
হ্যাঁ।
একদম অবশ্যই,
তো দাদা আজকে একদম নতুন কি কালেকশন দেখাচ্ছ? পুজো তো চলেই এলো।
একদম পুজো তো চলেই এসছে। তাও সবার আগে আজকে ভিডিওটা শুরু করার আগে সবাইকে নমস্কার জানাই, আর আশা করি সবাই ভালো আছেন, তুমিও ভালো আছো আর আমরাও ভালো আছি। অবশ্যই আপনারা ভালো থাকবেন, না ভালো থাকলে আপনারা বাকি করে দেখাবো আর আপনারাই বাকি করে দেখবেন, ঠিক আছে।
একদমই তাই।
যাই হোক আজকে ভিডিওটা শুরু করছি শুরু করছি যেটা কিছু নতুনত্ব দিয়ে, যেটা আমি আগের ভিডিও বলেছিলাম, কমেন্ট করেছিলাম জামদানি দেখাবো, সেটা দেখিয়ে দিয়েছি, হয়তো আপনি কে কী দেখেছেন জানি না।
হ্যাঁ হ্যাঁ,
তো অবশ্যই দেখে থাকলে একটু কমেন্ট করবেন দিদিরা কেমন লাগলো বা কতটা ভালো লাগলো। আর আমি যে আপনাদের শাড়ি দেখাই আধা ঘন্টা কুড়ি মিনিট এক ঘন্টা যতক্ষণ দেখাই, হয়তো কোনো ভুল হতে পারে দিদি, তার জন্য আমি সবার কাছে ক্ষমা চেয়ে নিই। যদি ভুল হয়ে থাকে তাহলে অবশ্যই ক্ষমা করে দেবেন। আর যদি কোনো কারো কোনো কমেন্ট থেকে থাকে, কোনো মনে কোনো প্রশ্ন থেকে থাকে আমার কাছে, তাহলে আপনি অবশ্যই কমেন্ট করে জানাবেন, ঠিক আছে। আর আমাদের ভিডিওটা বেশি শেয়ার করবেন দিদি।
আচ্ছা আচ্ছা,
দেখুন আজকে দিদি অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে, অনেকক্ষণ প্রায় এক ঘন্টার উপরে দিদি দাঁড়িয়ে আছেন এই ভিডিওটা করার জন্য। একটা কাস্টমার ছিল, দিদি দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেক অপেক্ষা করলো। তো দেখুন এতটা কষ্ট করে দিদি অনেক দূর থেকে আসে, তো দিদির ভিডিওটা শেয়ার করবেন, লাইক করবেন, তাহলে কি বলুন তো একটু দিদিরও এতটা কষ্ট করে আসে, একটু তার পূরণ হবে আর কিছু না, ঠিক আছে, একদম অবশ্যই।
সবই সার্থক, তোমার দেখানোটাও সার্থক।
যাই হোক দিদি দেখতে থাকুন, একদম অবশ্যই,
আর নতুন নতুন কালেকশন দেখাবো এখন, প্রত্যেকটা ভিডিওই যাবে নতুন কালেকশন, পুজো যেহেতু চলেই এলো।
একদম একদম। তো দেখে নাও দিদি, সর্বপ্রথম দেখা যায় একটা হ্যান্ড প্রিন্ট, যেটা হচ্ছে hand print plus applique, hand print plus applique, দারুণ শাড়ি, হোয়াইট বেসের মধ্যে অ্যাপ্লিক, ঠিক আছে।
ডিজাইনটা দেখো দারুণ দেখতে, হ্যান্ড প্রিন্ট প্লাস অ্যাপ্লিক।
তো দিদি এগুলোর দাম ছিল দেখো আগে টুয়েলভ ফিফটি, থাউজেন্ড ফিফটি অনেক দাম ছিল, কিন্তু যেহেতু আমরা এই মাসের আজকে লাস্ট এই অফারটা এই ভিডিওর এই লাস্ট যাচ্ছে, দেখুন আজকের থেকে যে কটা ভিডিও হচ্ছে প্রত্যেকটা ভিডিও আমি একই কথা বলছি, কারণ কি দেখুন এটা পনেরো তারিখের পর থেকে দামগুলো আলাদা হয়ে যাবে দিদি, ঠিক আছে। তো এগুলোর দাম পড়ে যাচ্ছে এইট ফিফটি, সাড়ে আটশো টাকা, সাথে কালার পেয়ে যাবে দশখানা উইথ বিপি, সাথে ব্লাউজ পিস থাকছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটা আমাদের
এখনো কিন্তু এই কম রেঞ্জে পাবে, এরপরে কিন্তু আর পাওয়াটা সম্ভব না।
চলছে দশ পনেরো তারিখের পর থেকে ভিডিও সব তোমরা দেখতে পাবে অনেক রেঞ্জ হাই, ঠিক আছে।
একদমই তাই, তাড়াতাড়ি করে চলে এসো এর মধ্যেই।
যাই হোক এটা দেখে নাও একদম। আর এটা হচ্ছে তোমার সহজ পাটের মধ্যে দেখে নাও, সহজ পাট তোমরা অনেক কালার দেখেছো, এটা যাচ্ছে অফ হোয়াইট অরেঞ্জ, এই যে
বাহ, এই কালারটা কিন্তু নতুন, শাড়িটা হয়তো আগেও দেখিয়েছি বাট কালারটা কিন্তু দেখাইনি, একদম অন্যরকম কালার, দেখে নাও সহজ পাঠের মধ্যে।
নতুন কালার, দারুণ কালার, একদম কালারটা নতুন একদম। দিদি আমরা অনেকের মনে প্রশ্ন থাকতে পারে যে দাদা আপনি এই শাড়িটা একবার দেখিয়েছেন আবার অন্য কালারে কেন এই জিনিসটাই দেখালেন। দিদি যখন যে শাড়িটা কমেন্ট মানে ডিমান্ড বেশি থাকে না, তখন কিন্তু আমাদের দেখা যায়, আর কমেন্টে অনেকে বলেই দেন দাদা আমাকে এই শাড়িটা দেবেন বা এই শাড়িটা দেখাবেন,
আর এই কালারটা খুব সুন্দর, ব্ল্যাক দেখিয়েছি, ব্ল্যাক অ্যান্ড রেড দেখিয়েছি, বাট এটা একদম uncommon colour.
সুন্দর কালার হচ্ছে অফ হোয়াইট অরেঞ্জ, ঠিক আছে, অফ হোয়াইট অরেঞ্জ। আর এটার দাম হচ্ছে আপনার এখনও অবধি পেয়ে যাচ্ছেন আপনার সেভেন ফিফটিতে উইথ বিবি, সাথে ব্লাউজ পিস থাকছে।
Seven fifty. Okay,
এটা হচ্ছে তোমার সানফ্লাওয়ারের উপরে, সানফ্লাওয়ারের উপরে তোমার লিলেনের উপরে সানফ্লাওয়ার দেখে নাও, ঠিক আছে, একদম সানফ্লাওয়ার উপরে লিলেন, এটা হচ্ছে সানফ্লাওয়ারের মধ্যে, এটাতে কালার পেয়ে যাচ্ছ পনেরোটা কালার পাচ্ছ, ঠিক আছে।
wow, সানফ্লাওয়ারের ওপর দেখে নাও কি দারুণ দেখতে।
এরকম এরকম ধরনের কালারগুলো প্রত্যেকটা কালার পাচ্ছ, ঠিক আছে, পনেরোটা কালার পেয়ে যাচ্ছ একদমই,
আচ্ছা, এখানে কিন্তু কালার অপশন রয়েছে, দেখে নাও। এদিকে আরও কালার অপশন রয়েছে, প্রচুর কালার রয়েছে।
ঠিক আছে। এগুলো তোমার দেখো এখন অব্দি তোমরা সে আগের দামে পেয়ে যাচ্ছ মাত্র সিক্স ফিফটিতে পেয়ে যাচ্ছ, ছশো পঞ্চাশ উইথ বিপির সাথে ব্লাউজ পিস থাকছে, ঠিক আছে।
আচ্ছা, ওকে, ব্লাউজ পিসও থাকছে।
আর এগুলো কিন্তু পুরো গ্যারান্টি থাকবে, হ্যাঁ, এগুলো টোটালি গ্যারান্টির সমেত থাকবে এগুলো, ঠিক আছে।
আচ্ছা, প্রত্যেকটার মধ্যে ব্লাউজ পিস আছে তো?
ব্লাউজ পিস আছে প্রত্যেকটার মধ্যেই। আর যেটা ব্লাউজ পিস আছে আমি অবশ্যই বলে দিই, আর যেটা দেখুন আমি একটা কথা বলে দিই, ব্লাউজ পিস আছে তো তবেও মাপবেন, আমি বলে দিলে ব্লাউজ পিস নেই যেটা বলবো সেটাও মেপে নেবেন দিদি। শাড়ি কেটে কখনো মাপবেন না দিদি।
একদম একদম মেপে নেওয়াটা বেটার।
শাড়ি কাটার আগে প্রত্যেক দিদিকে বলেছি, এটা আমার রিকোয়েস্ট দিদি প্রত্যেককে, যে শাড়ি কাটার আগে একবার প্রথমে মেপে নেবেন, মেপে নিয়ে তারপর শাড়ি কাটবেন।
যেগুলোর যেমন এই হ্যান্ডলুমগুলোর আলাদা করে ব্লাউজ পিস ডিজাইনটা দেওয়াই থাকে, বাট যেগুলো রানিং এ যাচ্ছে সেগুলো একবার মেপে নেওয়াটাই বেটার।
একদম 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 অবশ্যই মেপে নেওয়া ভালো। এবার একটা জিনিস দেখাবো দিদি আপনাদের, সেটা হচ্ছে দেখুন আমি তার আগে একটু আপনাদের হোয়াইটটা দেখিয়ে নিই, যেটা হচ্ছে আপনাদের হোয়াইট ছিল, এটারও আমরা হোয়াইট আছে, হোয়াইট দেখাবো আপনার পাশাপাশি দুটোই দেখাবো, তাহলে বুঝতে পারবেন জিনিসটা আমরা কালার করেছি কীরকম নতুন। এই হচ্ছে বাউল অ্যাপ্লিক, এটা হচ্ছে ফিগার অ্যাপ্লিক, এই দুটোর দাম কিন্তু একই, কিন্তু এটা প্রথম থেকে যারা দেখেছেন শুধু সবাই দেখেছেন হোয়াইট বেস, আমরা হোয়াইট বেসই দেখিয়েছি।
হুম, হ্যাঁ, আগের আগের ভিডিওটায় দেখিয়েছিলাম।
আর দিদি এখন আমি বলে দিই, এই যে ফিগার যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু এখনও কালার আমাদের করা হয়নি, মানে কালার রেডি হচ্ছে আর কি, এখন তো আমার দোকানে এসে পৌঁছায়নি, দোকান কালার আছে।
আচ্ছা
এটা হচ্ছে ফিগার অ্যাপ্লিক, দেখুন ফিগারের উপরে অ্যাপ্লিক যাচ্ছে এটা।
আচ্ছা
এটা কী হবে দিদি ভাই দেখুন, এটা বেসটা কিন্তু আপনার কালার হবে আর অ্যাপ্লিকগুলো চেঞ্জ হবে। তো এটা হচ্ছে হোয়াইট বেস দিয়ে আছে, কাপড়টা একদম মোলায়েম সফট কাপড় পাবেন, লিলেনের উপরে একদম কটন লিলেন।
আচ্ছা, এটা লিলেনের ওপর যাচ্ছে না?
এটা লিলেন কিন্তু দুরকম হয়, একটা স্ল্যাব লিলেন হয় যেটা মিক্স থাকে, এটা হচ্ছে কটন লিলেন, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এটা পেয়ে যাচ্ছ তোমরা, এগুলো দাম ছিল অনেক দিদি, তো আজকে এখন ডিসকাউন্ট দিয়ে লাস্ট আজকের ভিডিওর জন্য করেছি সেভেন ফিফটি অনলি, ঠিক আছে।
আচ্ছা,
এবার এরই বাউল যেটা আছে, বাউল অ্যাপ্লিকটা ছিল আগে হোয়াইট বেস ছিল, এটির আমরা কালার করেছি, দেখেন কীরকম ভাবে কালারগুলো করেছি।
হুম,
এটা আপনার আটটা কালার করা হয়েছে, আটটা কালারই খুব সুন্দর কালার। এটা এক দিদি বলেছেন দাদা সাদা কত পরবো আমরা, যার জন্য দিদিকে কথা দিয়েছিলাম দিদি আমি কালার করে আপনাকে দেখাবো অবশ্যই। তো দিদি যদি দেখে থাকেন অবশ্যই ভিডিওটা দেখবেন, তাহলে এই কালারটা দেখে নিন, কালারটা করা হয়েছে দেখুন বাউল অ্যাপ্লিকের পুরো কালার বেস, ঠিক আছে।
ওয়াও, দেখে নাও বাউল অ্যাপ্লিক পাচ্ছ কালারে, দারুণ,
হোয়াইট তো অনেক দেখেছেন, হোয়াইট এই ফার্স্ট দেখানো হলো আপনার কালার বেস, ঠিক আছে।
ভীষণ সুন্দর।
এটা একদম এই দেখুন কালার চেঞ্জ হয়েছে বলে যে দাম চেঞ্জ হবে তা নয়, কিন্তু দাম আমরা একই রেখেছি, দামটা একই থাকছে সেভেন ফিফটি অনলি।
আচ্ছা
এটা কালার পেয়ে যাবে আটটা কালার। আর এই যে যেটা ফিগার দেখলে এটা কিন্তু এখন কালার হয়নি, ওটা ওয়ান কালার পাবে, ঠিক আছে।
আচ্ছা, ওকে ওকে, কালার হবে।
তাই দুটো দাম একই থাকছে seven fifty only with B P, সাথে ব্লাউজ পিস থাকছে,
আচ্ছা, অনলি সেভেন ফিফটি, দারুণ দেখতে এটা।
হেভি জিনিস, ঠিক আছে। তো দেখো এটা একদম নতুন এসছে, যেটা হচ্ছে তোমার গামছা কাটে, মানে গামছা ডিজাইনের উপরে রয়েছে স্বস্তিক প্লাস কুলো, যেটা হচ্ছে তোমার অষ্টমীর দিন অঞ্জলি দেওয়ার জন্য বা বাড়িতে কোনো আদার্স পুজোর জন্য তোমরা পড়তে পারো, দারুণ জিনিস দেখে নাও, ঠিক আছে।
আচ্ছা, ওয়াও, দেখে নাও একদম দুর্গাপূজার স্পেশাল কালেকশন, কুলো অ্যাপ্লিক।
একদম এটা হচ্ছে কুলো, কুলো স্বস্তিক বসানো, প্লাস তোমার বডিতে পুরো অ্যাপ্লিক যাবে স্বস্তিক।
বাহ,
আর এটা কিন্তু সাধারণ কাপড় দিয়ে করা না, এটা কিন্তু গামছা কেটে নতুন ডিজাইন করা হয়েছে, ঠিক আছে, ডিজাইন করা হয়েছে একদম।
গামছা দিয়ে সুন্দর করে ডিজাইন করা রয়েছে দুর্গাপুজোর জন্য, এটা একদম পারফেক্ট শাড়ি।
আর এটা দুটো কালার পাবে দিদি, এটা একটা ইয়েলো বেস হবে, একটা তোমার হোয়াইট বেস হবে।
আচ্ছা
একটা রেড করতে করা হচ্ছে, রেডও একটা পেয়ে যাবে, রেডটা এখনও রেডি হয়নি, হলে পেয়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা, একটা ইয়েলো, ওকে ওকে, বাহ দারুণ দেখতে।
একদম এটা ডিসকাউন্টে তোমরা পেয়ে যাচ্ছ মাত্র সেভেন হান্ড্রেডে, মাত্র সেভেন হান্ড্রেড।
ওকে, মাত্র সেভেন হান্ড্রেড রয়েছে প্রাইস।
আশা করি দিদি এরকম অ্যাপ্লিক কেউ দিতে পারবেন আপনাদের সেভেন হান্ড্রেড, এটা পুরো হাতের কাজ করা, ঠিক আছে।
একদমই তাই।
এটা দিদি আমি আপনাদের যবে থেকে দেখাচ্ছি, জিনিসটা এত ডিমান্ড, এত ডিমান্ড হয়ে গেছে যদি আমরা রেডি করে ছাড়তে পারি না দিদি, বিশ্বাস করবেন না। কালকেই আমরা একটা দশ পিস নিয়ে এসেছিলাম দিদি। এটা আমার কাছে বিশ্বাস, যদি মনে করেন যে এটা আমি অ্যাকচুয়ালি কোনো জায়গায় ভুল বলছি দিদি, আপনি ভিডিওর মারফত দেখে নেবেন।
আচ্ছা,
এটা আমি কালকেই দশটা কালার এনেছিলাম, দেখুন সব বেরিয়ে গেছে, মাত্র দু পিস পড়ে আছে।
ওকে,
এত ডিমান্ড এটা, ঠিক আছে। তো যাই হোক, এটা হচ্ছে তোমার ধনেখালি অ্যাপ্লিক। দেখো পুরো জামদানি পাড়ের মধ্যে ধনেখালি অ্যাপ্লিক, নয়েল কাপড়ের উপরে, এই যে, ঠিক আছে, দেখে নাও, জাস্ট অসাধারণ।
ওয়াও, দারুণ দেখতে, অসাধারণ শাড়িটা, জাস্ট দেখো।
এই দেখো ধনেখালি অ্যাপ্লিক প্লাস জামদানি পাড়, ঠিক আছে, একদম।
এই যাচ্ছে পাড়টা, জামদানি প্লাস অ্যাপ্লিক করা রয়েছে।
এটা কিন্তু একদম অনেক দিদিরা এই ক্যামেরায় তো দেখে বুঝতে ভাবতে পারছেন, ভাবছেন বা মনে মনে চিন্তা ভাবনা করছেন যে এটার মধ্যে প্রিন্ট, কিন্তু এটা not print.
না না, একদমই
আমি এটা ব্যাক সাইডে দেখিয়ে দিচ্ছি, এটা পুরো অ্যাপ্লিক করা দিদি, পুরো অ্যাপ্লিক করা এটা দেখুন, ঠিক আছে।
অ্যাপ্লিক করা রয়েছে, ভীষণ সুন্দর। আর এই যাচ্ছে জামদানি প্লাস এর সাথে হচ্ছে টেম্পল, টেম্পল এটাও অ্যাপ্লিকে যাচ্ছে।
টেম্পেল একদম
আর ভিতরে ছোট ছোট কাজ রয়েছে, এটাও কিন্তু অ্যাপ্লিকই যাচ্ছে।
পুরো অ্যাপ্লিক করা
দারুণ দেখতে এটা, অসাধারণ।
একদম। এগুলোর দাম ছিল দিদি পনেরোশো পঞ্চাশ, কিন্তু এখন আমরা ডিসকাউন্টে করে দেবো আপনাদের মাত্র তেরোশো পঞ্চাশে, ঠিক আছে, তেরোশো পঞ্চাশে।
ওকে, বাহ, মাত্র তেরোশো পঞ্চাশ, এত সুন্দর একটা বুটিক কালেকশন।
দারুণ আইটেম আছে, বুটিক আইটেম একদম। আর এইবারে দেখেন একটা জিনিস দেখাচ্ছি তোমাদের, এর মধ্যে আমি এটা দেখাবার কারণ হচ্ছে একটাই, সেটা হচ্ছে দিদি আমি দামের ডিফারেন্সটা, মানে কি বলতো দেখুন, এটা জামদানি পাটটা বসানো রয়েছে প্লাস টেম্পল বসানো রয়েছে, এটাও সেম কাপড়ের মধ্যেই রয়েছে, এটা কিন্তু শুধু অ্যাপ্লিক রয়েছে, যার জন্য দামটা একটু ডিফারেন্স আছে।
আচ্ছা, হুম, আচ্ছা,
এটা দাম পড়ে যাচ্ছে মাত্র নাইন ফিফটি, সাড়ে নশো টাকা।
নাইন ফিফটি, ওকে, বাহ, এটাও সুন্দর।
এই যে মাত্র নাইন ফিফটি, সাড়ে নশো টাকা পেয়ে যাচ্ছেন এটা, ঠিক আছে, একদম
দুটোই কিন্তু আলাদা রকম, অ্যাপ্লিকের ওপর দারুণ কালেকশন, একদম বুটিক কালেকশন এগুলো।
একদম দারুণ কালেকশন। এটা পেয়ে যাচ্ছে তোমরা মাত্র আর মাত্র নাইন ফিফটিতে, সাড়ে নশোতে, not BP দিদি।
nine fifty.
এতে কিন্তু কোনো ব্লাউজ পিস নেই, কেউ ভুল করে কাটবেন না, একদম একদম না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এটাতেও ব্লাউজ পিস নেই? ওকে,
এতে ব্লাউজ পিস নেই, ব্লাউজ পিস কেউ দয়া করে দিদি রিকোয়েস্ট করছি কেউ ব্লাউজ পিস কাটবেন না, কেটে নিয়ে আসলে দিদি আমার কিচ্ছু করার থাকবে না, ঠিক আছে,
আচ্ছা, করা থাকবে না, একদমই তাই। এগুলোরও কিন্তু কালার অপশন রয়েছে, আগের ভিডিওতে রেডও দেখিয়েছিলাম।
একদম একদম অবশ্যই। এবার যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে দেখে নাও, এটা কী হবে কালার অপশন বলতে আমি এটা কথা বলে দিদি, এই যেমন এটা বলা হয়নি, এটার আপনি কালার পেয়ে যাবেন সাতটা, আর এটা যে রাখলো এটা কালার পেয়ে যাবেন বারোখানা, ঠিক আছে।
আচ্ছা, ওকে, কালার বলতে এই পাড়ের কালারটা, ভেতরটা সাদাই থাকবে।
এবার কী হবে দিদি ভাই দেখুন, না এটা এটা বেস কালারও চেঞ্জ হবে, এটা বেস কালারও চেঞ্জ হবে।
আচ্ছা আচ্ছা,
এবারে যদি দেখে নাও, এটা মাল্টি অ্যাপ্লিক আছে, মাল্টি বুটি অ্যাপ্লিক,
ওয়াও, দারুণ,
একদম নিউ কালেকশন এগুলো দিদি, যারা দেখছেন ভিডিওটা দেখে নিন, একদম নতুন কালেকশন, এই দেখে নাও,
জাস্ট অসাধারণ, একদম নতুন কালেকশন এটা দেখে নাও, কি সুন্দর দেখতে, ভীষণ সুন্দর।
একদম নিউ কালেকশন, ঠিক আছে, একদম। এগুলো নয়েল কটনের উপরে দিদি, একদম ধনেখালির উপরে নয়েল কটন, এগুলো পুরো অ্যাপ্লিক করা, ঠিক আছে, একদম।
আচ্ছা, আমি একটু দেখিয়ে দিই শাড়িটা ক্লোজ করে, একদম দুর্গাপুজোর নতুন কালেকশন এগুলো, অসাধারণ দেখতে।
যারা নাকি যারা দুর্গাপুজোয় একটু কটন বেস বা নরম বা কমফোর্টেবল কাপড় পরতে চাইছেন তাদের জন্য বলবো খুব বেটার শাড়ি দিদি এটা, ঠিক আছে।
আচ্ছা, এগুলো পুরোটাই কিন্তু অ্যাপ্লিকে রয়েছে, মাল্টি কালার দিয়ে অ্যাপ্লিক করা, অসাধারণ।
এটা তোমরা কালার পেয়ে যাবে একদম, যেমন এটা মাল্টি কালার দেখলে সেম জিনিসটা রয়েছে হোয়াইট অ্যান্ড ব্ল্যাক দিয়ে, একদম একটু জুম করে দেখিয়ে দাও, হোয়াইট অ্যান্ড ব্ল্যাক দিয়ে।
আচ্ছা, হ্যাঁ
আর যেটা আপনি রেড জামদানি দেখা, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট জামদানি দেখালাম, ওরই রেড অ্যান্ড হোয়াইট দেখে নিন একটা জামদানি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে।
এরকমভাবে তোমার মোটামুটি কালারগুলো আসবে। আর এটা তোমার দাম পড়ে যাচ্ছে, রেডও রয়েছে একদমই।
আর যেটা ব্ল্যাক দেখালাম সেটা রেডও রয়েছে। আচ্ছা,
আর এটা তোমার দাম পড়ে যাচ্ছে মাত্র থাউজেন্ড ফিফটি, হাজার পঞ্চাশ।
বাহ, মাত্র থাউজেন্ড ফিফটিতে এত সুন্দর একটা ব্রাইট কালেকশন।
দারুণ কালেকশন এটা, দারুণ।
তো এবার একটা জিনিস তোমাদের দেখাবো, সেটা হচ্ছে টিস্যু। এটা অনেকদিন দেখানো হচ্ছে না, কারণ দেখানো হচ্ছে না কি অনেকেই বলছো যে দাদা টিস্যু তো অনেক দেখাচ্ছেন। দিদি এটা পিওর টিস্যু কিন্তু, এটা কিন্তু নট একদম কালারটা সুন্দর এবং নতুন এসছে পিওর টিস্যু।
আচ্ছা, কালারটাও খুব সুন্দর।
এটা পিওর টিস্যু তোমরা কী করে বুঝবে? অনেকে বলতে পারো দাদা পিওর টিস্যু আপনি কী করে বলছেন। দিদি একটা কথা বলে দিই আমি, দেখুন আমি কিন্তু আপনাদেরকে ভেঙে ভেঙে এই কারণে বলি যাতে দিদি আপনারা না প্রতারিত হন, আপনারা না ঠকেন। দিদি একটা কথা বলি শুনুন, আমি ব্যবসা বিজনেস করে খাবো, আমি আজকে এখানে গড়িয়াহাটে আছি, তার মানে এটি হচ্ছে ব্যাপার যে আপনাদেরকে আমি কোনো চাইবো না যে আপনি আমার কাছে ঠকে যান, ঠিক আছে? আমরা চাইবো আপনার একটা শাড়ি নিতে এসে আমার কাছে না কিনুন, কোথা থেকে কিনুন, কিন্তু শাড়ি আপনি না ঠকুন, জিতে যান। কারণ দেখুন এই যে যেটা যখন একদম দিদি আমরা কথা বলে দিই, দেখুন হয়তো আমরা বাচ্চা মানুষ, মানে বাচ্চা মানুষ বলতে দেখুন অনেক আমাদের থেকে অনেক সিনিয়ররা আছেন যারা সারা জীবনটাই শাড়ির পিছনে শেষ করে দিয়েছে, মানে শাড়ি এই সুতো নিয়ে নিয়ে ঘেটে শেষ তাদের জীবন।
একদমই মেটেরিয়ালটা জানাটা প্রয়োজন। আচ্ছা
তো সেক্ষেত্রে আমরা তাদের কাছে বাচ্চা, তাদের আমরা বাপ দাদা চোদ্দ পুরুষ এই শাড়ি নিয়ে ঘেটে গেছেন। তো যাই হোক, পিওরটা কী করে বুঝবেন দিদি, এটা হচ্ছে দেখুন লেস, মানে পার লেস, আর যেটা আপনার পার থাকবে হালকা পার থাকবে ওটা হচ্ছে হ্যান্ডলুম টিস্যু, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এটা পিওর টিস্যু, একদম ভীষণ সুন্দর।
এটা হচ্ছে পিওর টিস্যু এবং কাপড়ে হাত দিলে আপনি বুঝতে পারবেন, ঠিক আছে? কাপড়ের কোয়ালিটি হাত দিলে আপনি বুঝতে পারবেন কোনটা পিওর আর কোনটা ডুপ্লিকেট, ঠিক আছে? দেখো এগুলোর দাম ছিল প্রথম সেভেন ফিফটি, কিন্তু আমরা ডিসকাউন্ট করতে করতে আজকে নিয়ে এসে একে মাত্র মাত্র সিক্স ফিফটিতে, ঠিক আছে?
আচ্ছা,
মাত্র ছশো পঞ্চাশে নিয়েছি। আর যেটা আপনারা হ্যান্ডলুম টিস্যু পাচ্ছেন ওটা পেয়ে যাচ্ছেন মাত্র ফোর ফিফটি ফাইভ হান্ড্রেডে, ঠিক আছে?
হ্যাঁ, ওকে ওকে, ঠিক আছে।
আর এটা হচ্ছে পিওর টিস্যু, এক নম্বর টিস্যু। এটা এটা কালার থাকছে বারোটা কালার, একদম পিওর টিস্যু, সাথে ব্লাউজ পিস থাকছে। এটা ব্লাউজ পিস কাটবেন, কোনো অসুবিধা নেই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
তাও দিদি আমি ব্লাউজ পিস কাটতে বলছি, তার মানে একবার মেপে নেবেন, ঠিক আছে?
ওকে ওকে।
মানুষদের ভুল হতে পারে দিদি, আমরাও মানুষ দিদি, কখনো ভুল হতে পারে, হয়তো বাই মিস্টেক বলে দিলাম যে এটা ব্লাউজ পিস আছে, তো ব্লাউজ পিস নিয়ে আপনি শাড়ি কেটে ফেললেন, দিদি আমার কিন্তু কিচ্ছু করার থাকে না তখন।
হুম হুম হুম, একদমই কাটার আগে মেপে নেওয়াটা বেটার।
ওই জন্য শাড়িটা একটু মেপে নেবেন দিদি, একদম শাড়িটা মেপে নেবেন, মেপে নিয়ে কাটবেন, কোনো অসুবিধা নেই, ঠিক আছে?
আচ্ছা,
এবার তোমাদের একটা জিনিস দেখাবো, দেখে নাও। এটা স্বস্তিক রয়েছে, প্লাস ঘট রয়েছে, প্লাস ডাব রয়েছে, দেখে নাও একদম মানে পুজোর পরার জন্য একদম স্পেশাল শাড়ি এটা, এই দেখে নাও,
বাহ, যে কোনো পুজোর জন্য কিন্তু এই শাড়িটা আইডিয়াল।
ঠিক আছে? দারুণ শাড়ি একদম।
দেখে নাও, অসাধারণ।
আর এটা তোমাদের যে ইয়েলো দেখছো, তার মানে ইয়েলো নয়, এটা তো হোয়াইট দিয়েও রয়েছে, দেখে নাও।
আচ্ছা,
আমি হোয়াইটও দেখে দিচ্ছি পাশাপাশি তোমাদের, এই দেখো হোয়াইট, এটা হোয়াইট বেস একদম এরকমভাবে তিনটে কালার হয় এটা, একটা ইয়েলো হয়, একটা রেড হয়, একটা হোয়াইট হয়, ঠিক আছে?
ওকে, মানে হোয়াইট রেড দিয়েও যাচ্ছে, আবার ইয়েলো দিয়েও কিন্তু রয়েছে। আচ্ছা, মানে পুরো রেডের ওপরেও পাওয়া যাবে।
একদম পুরো রেডের উপরে পাওয়া যায়।
আচ্ছা, দাম কি আছে এটার?
এটা তোমার দাম পড়ে যাচ্ছে মাত্র সেভেন ফিফটি, ঠিক আছে?
ওকে,
সাতশো পঞ্চাশ টাকা দাম পড়ে যাচ্ছে, কিন্তু আজকে তোমাদের একশো ডিসকাউন্ট দেবো, এটা লাস্ট আজকের জন্য ডিসকাউন্ট থাকছে সিক্স ফিফটি অনলি, ঠিক আছে?
আচ্ছা, সিক্স ফিফটি, ওকে।
সাথে ব্লাউজ পিস থাকছে। এবার কিছু আমি তোমাদের হ্যান্ডলুম দেখাচ্ছি, ঠিক আছে? সে যে ডুয়েল কালার হ্যান্ডলুম দেখে নাও। সামনে পুজো অনেকটাই আছেন, অনেকে দিতে হবে, প্রচুর দেওয়া থাওয়ার ব্যাপার থাকে দিদি, প্রত্যেকটা মানুষেরই একটা বাজেটের মধ্যে আমরা চলে দিতে পাই। তার মধ্যে দেখুন যদি এক্সট্রিম বাজেট হয়ে যায় তখন সবারই একটা প্রবলেম হয়। আজকে যদি আপনি আমাকে বলেন আমি শাড়ি বিজনেস করছি, তাই তার মানে এই নয় যে আমিও দিতে পারবো, তা নয় কিন্তু দিদি।
হুম,
দেখুন আমি যদি একটা বাজেট রাখি তাহলে কীরকম বাজেট রাখবো, approx seven six hundred seven হান্ড্রেডের বাজেট থাকে।
হ্যাঁ,
তো আমি সেই বাজেটের মধ্যে কিছু শাড়ি আপনাদের দেখাচ্ছি যাতে পুজোয় গিফটের জন্য দেওয়া যায়। এই দেখে নাও, এটা ডাবল কালারে আছে, আঁচলটা আর ব্লাউজ পিসটা এক কালার থাকবে, আর বডিটা হবে এটা, ঠিক আছে।
বাহ,
এটা তোমার দাম পড়ে যাচ্ছে মাত্র সিক্স হান্ড্রেড, ঠিক আছে, ছশো টাকা, মাত্র সিক্স হান্ড্রেড, সাথে ব্লাউজ পিস,
সিক্স হান্ড্রেড, খুব সুন্দর দেখতে। আর এগুলো কিন্তু মানে শুধু বিয়ে পুজো পারপাসে না, বিয়ে বাড়ি পারপাসেও গিফট করার জন্য খুব ভালো।
একদম যে কোনো পারপাসে ইউজ করতে পারবে, যে কোনো পারপাসে। দাম পড়ে যাচ্ছে মাত্র সিক্স হান্ড্রেড, ছশো টাকা, ঠিক আছে।
ওকে, আচ্ছা,
এটা কালার পেয়ে যাচ্ছ পনেরোখানা, ঠিক আছে। এবার তোমাদের একটা দেখাবো হ্যান্ডলুম, দেখে নাও, এটা ডবল কালারে যাচ্ছে। এটা গায়ে হলুদ পারপাস বা ধরো স্বাদ বা যে কোনো বিয়ে বাড়ি যে কোনো প্রেজেন্টেশনে দিতে পারো, দারুণ জিনিস, দেখে নাও। এই যে সুন্দর ডিজাইন, এটা আঠারোটা কালার, এইটিন কালার আছে।
ডিজাইনটাও খুব সুন্দর। এটার কিন্তু অনেক কালার অপশন রয়েছে, মানে বয়স্কদের জন্য রয়েছে, ইয়াংদের জন্য রয়েছে।
হ্যাঁ একদম একদম, আমি দেখাচ্ছি, আমি সেটাও দেখাচ্ছি তোমাদের। এটা যদি কেউ মনে করো দাদা এটা তো আপনি দেখাচ্ছেন গায়ে হলুদের শাড়ি, তাহলে আমার একটা অন্য পারপাস, ধরুন ধরুন সব কিছুতে ওয়ার্ড বলা যায় না, অনেক পারপাস থাকতে পারে দিদি।
হ্যাঁ, বয়স্ক কাউকে দেওয়ার জন্য।
দেখুন সেই পারপাসে আপনার দিতে পারেন। দেখুন এই দেখুন, এই যে কোনো উইডিও যদি কেউ থেকে থাকেন, দারুণ জিনিস দেখুন দিতে পারেন।
হ্যাঁ একদম। বাহ, কপার জারি।
এটা কপার জড়িয়ে দিয়ে যাচ্ছে, ঠিক আছে, একদম। দেখো এটার এই যে দুটো ডিজাইন কিন্তু একই ডিজাইন আছে, ঠিক আছে, এই দুটো ডিজাইনের একই ডিজাইন, এই দুটোই তুমি আঠারোটা কালার পাবে, ঠিক আছে, দুটোই আঠারোটা কালার পাবে।
দাম কি আছে? হুম, আচ্ছা আচ্ছা,
আর দাম হচ্ছে মাত্র সিক্স ফিফটি, ছশো পঞ্চাশ টাকা, ঠিক আছে, উইথ বিপি, সাথে ব্লাউজ পিস তো থাকছেই।
ছশো পঞ্চাশ। ওকে, আচ্ছা,
এবারে আমি দেখাচ্ছি দিদি তোমাদের এই জিনিসটা আমি রেড, পিঙ্ক, ব্লু, কালো অনেক রকম দেখিয়েছি। এবার তোমাদের দেখাবো আমি এবার পেস্তা কালার দেখে নাও, একদম আনকমন কালারটা দেখে নাও। এই যে এটা তোমার অনেক কালার আছে আমার কাছে, আমি তোমাদের আরেকটা কালারও দেখাবো এর সাথে,
বাহ, এটার কিন্তু রেড দেখিয়েছি আমি আগে, দারুণ দেখতে এটা।
একদম রেড, ইয়ে পিঙ্ক দেখিয়েছি, অনেক কালার দেখিয়েছি এর, কিন্তু এর সাথে তুমি আমরা শাড়ি দেখাবো আমি তোমাদের,
এটা কিন্তু কপার জরিতেই যাচ্ছে পুরো, একদম হ্যান্ডলুমের ওপর, ভীষণ সুন্দর।
একদম এই কপার জড়িতে যাচ্ছে এটা
কালার অপশন প্রচুর পেয়ে যাবে, দেখে নাও। এই যাচ্ছে পুরো পাড়টা কপার জারিতে।
একদম। আর অনেকের মনে প্রশ্ন থাকতে পারে দাদা এই জিনিসটাকে আগে দেখিয়েছিলেন, আমি দেখিয়েছিলাম দিদি, কিন্তু কালারটা চেঞ্জ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, এগুলোই দেখিয়েছিলে, রেডটা দেখিয়েছিলে।
দেখুন এই যে এই রেডটা পিঙ্কটা আমি দেখিয়েছিলাম, দেখো এর কালারগুলো অনেকগুলো কালার আছে, এই যে পনেরোটা কালার আছে, প্রত্যেকটা কালারই হিট কালার, প্রত্যেকটা কালার হিট কালার পাবে।
আচ্ছা,
তো দেখে নাও এটা হচ্ছে তোমার boutique handloom, handloom boutique Jamdani পাড়ের মধ্যে যাচ্ছে।
okay,
কালারটা সত্যি ইউনিক কালার, ঠিক আছে, খুব সুন্দর কালারটা, ঠিক আছে। আর একদম এটা দাম আগের দামই রয়েছে, এখনও দাম আমি চেঞ্জ করিনি দিদি।
দাম কি আছে এটার?
তো দাম তোমরা আগের দামই পাচ্ছ সিক্স ফিফটি অনলি, ঠিক আছে, ছশো পঞ্চাশে পেয়ে যাচ্ছ।
ওকে, ছশো পঞ্চাশ।
এটা কালার পাচ্ছ পনেরোখানা, আর উইথ বিপি সাথে ব্লাউজ পিস থাকছে।
আচ্ছা,
এবার যে হ্যান্ডলুমটা তোমাদের দেখাবো, এটা কিন্তু তুমি দেখে কতটা কে বুঝতে পারবে জানি না, কিন্তু অনেক পুরোনো হ্যান্ডলুম দেখেছি অনেকবার, ঠিক আছে। এটা টেম্পেল পার হ্যান্ডলুম, এই দেখে নাও হ্যান্ডলুমের মধ্যে টেম্পেল পার, কালারটা জাস্ট অসাধারণ কালার বলে দেখালাম তোমাদের, ঠিক আছে।
ওয়াও, ভীষণ সুন্দর।
এটা কিন্তু তোমরা হোয়াইট বডি, হোয়াইট বেসের মধ্যে পিঙ্ক পার, ইয়েলো পার, ব্ল্যাক পার, রেড পার সব পেয়ে যাবে।
আচ্ছা,
এবার আমরা কিছু কালার বেস করেছি বলে তোমাদের কালারটা দেখাতে বাধ্য হলাম। তো এরকম কালার আমরা করেছি, তোমার পনেরোখানা কালার করেছি, খুব ভালো ভালো কালার হয়েছে, পনেরোখানা কালার।
বাহ, খুব সুন্দর দেখতে এটা।
আর দামটা হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, five fifty only, with B P, সাথে ব্লাউজ পিস।
পাঁচশো পঞ্চাশ। আচ্ছা,
এবার যে দেখাবো তোমার লতাবুটি হ্যান্ডলুম।
আচ্ছা।
লতাবুটি কেন নাম হয়েছে সেটা দেখিয়ে দিচ্ছি তোমাদের। এই দেখো, এটা হচ্ছে তোমার বেস্ট পাটটা, পাটটা পুরো লতা যাচ্ছে, আর বডিটা হচ্ছে বুটি, এরকম লতা বুটি। এটা যারা ব্ল্যাক লাভ মানে ব্ল্যাককে পছন্দ করে ব্ল্যাক লাভার আছো তাই জন্য দেখানো হলো ব্ল্যাকটা।
আচ্ছা, লতা বুটি হ্যান্ডলুম। হুম।
আর এটা কালার পাচ্ছ তোমরা আঠারোটা কালার পাচ্ছ, এইটিন কালার।
আচ্ছা, আঠেরোটা কালার পেয়ে যাবে।
আর দামটা পাচ্ছ তোমরা আগের দামই ফাইভ ফিফটি অনলি, সাথে ব্লাউজ পিস থাকছে উইথ বিপি, ঠিক আছে।
Only five fifty.
এবার যে দেখাচ্ছি সেটা তোমার মধুবনী, দেখে নাও মধুবনীর পরে একদম, এটা কিন্তু প্রচুর কালার আছে, প্রচুর কালার আছে মধুবনী, ঠিক আছে।
মধুবনীর খুব সুন্দর সুন্দর কালার রয়েছে।
মধুবনীর আমার কাছে এখন বর্তমানে আঠারোটা কালার আছে, দেখতে পারো একদম কটন বেস, দারুণ কালারটা দেখে নাও, দেখে নাও
আচ্ছা, ওয়াও, জাস্ট দারুণ কালারটা, কতটা ব্রাইট, জাস্ট দেখো শাড়িটা।
অসাধারণ কালার।
এটার কিন্তু একটা ডুয়েল কালারও দেখিয়েছিলাম আগের ভিডিওতে।
হ্যাঁ অবশ্যই সেটা এখনও রয়েছে আমার কাছে, কিন্তু দেখাচ্ছি না কারণ দেখেছো বলে আগে, ঠিক আছে।
একদম এই কালারটা অসাধারণ, প্রত্যেকটা কালারই কিন্তু দারুণ রয়েছে।
অসাধারণ কালার, এটা ব্ল্যাক থেকে রেড, রেড থেকে হোয়াইট, যতগুলো কালার মিডিলে হয় সব কালার পেয়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা
আর এটা দাম পড়ে যাচ্ছে একদম তোমার ডিসকাউন্ট প্রাইস, এগুলো তোমার দাম অনেক ছিল কিন্তু এখন তোমরা পেয়ে যাচ্ছ মাত্র সিক্স ফিফটি, ছশো পঞ্চাশ, ঠিক আছে।
আচ্ছা, সিক্স ফিফটি, ওকে।
দেখুন হ্যান্ড প্রিন্ট, দেখো কালারটা দারুণ কালার।
ওয়াও,
আর সবচেয়ে বড় কথা প্রিন্টগুলো আমাদের প্রতি সপ্তাহে চেঞ্জ হয়। হ্যান্ড প্রিন্টের কালার তোমরা যারা আমাদের হ্যান্ড প্রিন্ট দেখো তারা প্রত্যেকেই জানো যে প্রতি সপ্তাহে আমি একটু অন্যরকম ডিজাইন দেখাতে চাই, কারণ আমাদের প্রতি সপ্তাহে ডিজাইনটা আমরা চেঞ্জ করি, ঠিক আছে।
আচ্ছা, হুম, বাহ।
একটা হ্যান্ড প্রিন্টের মধ্যে আছে
হ্যান্ড প্রিন্টের আরো একটা দুর্দান্ত কালার আর ডিজাইন দেখে নাও।
একদম, দেখে নাও
এগুলো সব কিন্তু পুজোর জন্য একেবারে স্পেশাল কালেকশন।
একদম।
আরো নতুন নতুন হ্যান্ড প্রিন্ট আসছে তো।
আর একদম দিদি আরেকটা কথা বলে দিচ্ছি তোমাদের, অ্যাডভান্স জানিয়ে দিচ্ছি, সামনে গণেশ পুজো আসছে এবং মায়ের পুজো তো আছেই, মা কালী, মা মা দুর্গা পুজো তো মা প্রথমে মায়ের পুজো হয়, গণেশ পুজোর পরেই মায়ের পুজো, যাই হোক তারপরে তোমার লক্ষ্মী পুজো, সরস্বতী পুজো, প্রত্যেকটা পুজোরই আমরা ডিজাইন করি কিন্তু এখানে।
আচ্ছা, হ্যান্ড প্রিন্টে।
তো দেখতে পাবে একদমই গণেশটা, বাবা গণেশের তুমি মূর্তি পাবে এখানে, মায়ের পুজো পাবে, মায়ের পুরো সাজটা পাবে, মায়ের পুরো ফ্যামিলি দেখতে পাবে ডিজাইন, ঠিক আছে। এরকম মানে তোমার আগের বার যারা ভিডিও আমাদের দেখেছো তারা জানো যে মায়ের একটা সাজ আমরা দিয়েছিলাম আর কি টোটাল অ্যাপ্লিক করে।
হুম হুম হুম।
তো এরকম ধরনের সব রকম পেয়ে যাবে তোমরা, তার জন্য আমাদের ভিডিওটা দেখতে হবে আর বেশি বেশি লাইক শেয়ার করতে হবে, ঠিক আছে।
ওয়াও, দারুণ।
তবেই তোমরা সব রকম দেখতে পাবে বা দেখাতে ভালো লাগবে, সত্যি কথা বলতে এটাই। এই যেখানে এটা হ্যান্ড প্রিন্ট, এটা তোমরা কালার পেয়ে যাচ্ছ, এই সেম প্রিন্টের মধ্যে কালার পেয়ে যাবে তোমরা দশটা, ঠিক আছে।
দশটা।
আর দামটা আগেরই দাম আছে, বুঝতে পারছো, সেভেন ফিফটি অনলি, সাতশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবে হ্যান্ড প্রিন্ট লিলেনের উপরে, ঠিক আছে।
আচ্ছা, ওকে।
একটা জিনিস তোমাদের দেখাবো, সেটা হচ্ছে কাঁথা স্টিচ। কাঁথা স্টিচ কীভাবে দেখাচ্ছি সেটা তুমি বুঝে নাও। আমি তিনটে নিয়ে এসেছি, এই কারণটা তোমরা হয়তো অনেকটা বুঝে গেছো কেন নিয়ে এসেছি। তিনটে তিন রকম দামের, তিনটে তিন রকম, ঠিক আছে।
তিনটে তিন রকম।
ঠিক আছে, দিদি ঠিক ধরে নিয়েছেন, কারণ দিদি প্রতি সপ্তাহে আসেন বা প্রতি সপ্তাহে দুবার করে আসছেন।
হ্যাঁ,
অবশ্যই দিদি অনেক সম্বন্ধে, অনেক শাড়ি সম্বন্ধে আইডিয়া হয়ে গেছে আমাদের। এ দেখে নাও, সবার ফার্স্ট দেখাচ্ছি এটা, এই যে এগুলো তোমার দাম ছিল, এগুলো তোমার দাম ছিল হাজার পঞ্চাশ টাকা, কিন্তু এখন ডিসকাউন্ট এটা পেয়ে যাচ্ছ মাত্র এইট ফিফটি, সাড়ে আটশো টাকায়, ঠিক আছে।
বাহ, অসাধারণ অ্যাকচুয়ালি, অসাধারণ রয়েছে। আচ্ছা, এটাও কিন্তু পুরো যাচ্ছে, দেখে নাও। এটা কি ওই তসর সিল্ক রয়েছে না?
তসরের উপরে, একদম তসরের উপরে, ঠিক আছে।
তসর সিল্কের ওপরে দেখে নাও, পুরো কিন্তু কাঁথা স্টিচের ওয়ার্ক।
এটার মধ্যে তোমরা কালার পেয়ে যাচ্ছ চোদ্দোখানা, এটা পেয়ে যাচ্ছ চোদ্দোখানা কালার। আর এটা যাচ্ছে দেখে নাও, এটা হচ্ছে তোমার, এটাও কাঁথা স্টিচ, সবই কাঁথা স্টিচ।
আচ্ছা
যদি বলেন দাদা দামটা কেন কম বেশি, দিদি দামটা কম বেশি ডিজাইনের জন্য, দামটা কম বেশি কাপড়ের কোয়ালিটি একটু ডিফারেন্সের জন্য, আর কিছু না, ঠিক আছে।
আচ্ছা, কোয়ালিটির জন্য।
এটা দেখে নাও, এটা তোমার দাম ছিল আগে সাড়ে আটশো টাকা, আমরা এখন ডিসকাউন্ট এটা করে দিয়েছি মাত্র সেভেন ফিফটি, কিন্তু আজকে এটার জন্য বিশেষ এটা এই এটার জন্যই একটা স্পেশাল অফার থাকছে মাত্র সিক্স ফিফটিতে, ঠিক আছে।
দারুণ ডিজাইনটা। আচ্ছা, সিক্স ফিফটি।
এটা কালার পেয়ে যাবে পনেরোখানা, ফিফটি খানা উইথ বিপি, সাথে ব্লাউজ পিস, ঠিক আছে একদম।
ওকে ওকে।
আর এটা জিনিস দেখানো দিদি, এটা মাল্টি বুটি আছে, এই যে এটা তোমার দাম ছিল আগে টুয়েলভ ফিফটি, কিন্তু আজকে তোমরা এটা পেয়ে যাবে ডিসকাউন্টে মাত্র মাত্র নাইন ফিফটিতে, সাড়ে নশো,
বাহ, সাড়ে নশোতে এটাও খুব সুন্দর, দেখে নাও।
ঠিক আছে। সাথে ব্লাউজ পিস পাচ্ছ উইথ বিপি, আর এটা কালার পেয়ে যাচ্ছে চোদ্দোখানা, ফোরটিন কালার, ঠিক আছে।
আচ্ছা
এরকমভাবে যদি প্রত্যেকটা কাঁথা স্টিচে তোমরা অনেক হিউজ কালার পেয়ে যাবে বা ডিজাইন পেয়ে যাবে। তো যাই হোক, এইগুলো তোমার সেম সেম কালারের জন্য বা সেম টু সেম চাই, তাহলে যদি চটপট আমাদের স্ক্রিনশটটা রাখতে হবে, আর চটপট আমাদের ফোন করতে হবে এবং আমাদের শপে এসে কালেক্ট করতে হবে।
আচ্ছা।
আর যদি মনে করেন যে কেউ আসতে পারছেন, অনেক দূরে রয়েছেন, বাট আমাদের শাড়িটা পছন্দ হয়েছে, হতেই পারে দিদি আপনি পৃথিবীর কোনো প্রান্তে রয়েছেন, আপনি এক পিস শাড়ি যদি পেয়ে যাবেন, অসুবিধা নেই।
হুম।
আমাদের কুরিয়ার সিস্টেম আছে, আমাদের অনলাইন সিস্টেম আছে দিদি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, যে কোনো জায়গায় হোম কোরিয়ার করে দেওয়া যায়।
একদম পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আপনি ফোন করলে সেখানে আপনার মাল পৌঁছে যাবে, অসুবিধা নেই, ঠিক আছে। তো দিদি একবার আপনি, আমি বলবো না একবার আপনি দশটা নিন, পনেরোটা নিন, কুড়িটা নিন, আপনি একবার একটা নিয়ে ট্রাই করে দেখুন যে আমার শাড়ি মেটেরিয়াল কোয়ালিটি কীরকম হয়। যদি ভালো লাগে অবশ্যই নেক্সট টাইম নেবেন, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। এবার তোমাদের একটা জিনিস দেখাবো, যেটা হচ্ছে প্রাণের শহর কলকাতা, যেটা কলকাতা হাওড়ার ব্রিজ প্লাস তোমার ট্যাক্সি, ঠিক আছে। তার সাথে রয়েছে কলকাতা।
যারা কলকাতাকে ভালোবাসো এই শাড়িটা তাদের জন্য, ভীষণ সুন্দর।
একদম দিদি একটা কথা বলে দিই, কলকাতাকে যারা আমরা কলকাতা প্রবাসী, মানে যারা কলকাতা আমরা বাস করি, যারা কলকাতার স্থানীয় লোক আমরা, পৃথিবীর যে কোনো প্রান্ত থাকেন দিদি, কোনোদিন কলকাতাকে কেউ ভুলতে পারবে না। কলকাতা হচ্ছে আমাদের প্রাণের শহর, ঠিক আছে। কলকাতা হচ্ছে আমাদের প্রাণের শহর কলকাতা। তো দেখুন কলকাতা যদি এরকম একটা শাড়ি আপনার গায়ে থাকে দিদি, আপনি একদিন যদি গায়ে পরেন, মনে হবে না কিছুটা একটু জিনিস মানে মনটা হালকা হবে যে কলকাতা আমার কাছে রয়েছে, ঠিক আছে। এটা হচ্ছে প্রাণের শহর কলকাতা প্লাস হাওড়ার ব্রিজ প্লাস ট্যাক্সি, ঠিক আছে।
একদম দারুণ দেখতে।
আর তার সাথে কলকাতা তো রয়েছে লেখা। আর এটা তোমার কী হবে দেখো, এটা তোমার হোয়াইট বেশি থাকবে, চেঞ্জ হবে কালার, গাড়ি মোটিভগুলো চেঞ্জ হবে, কন্ট্রাস্টগুলো চেঞ্জ হবে।
আচ্ছা,
আর এগুলো তোমার দাম পড়ে যাচ্ছে, দেখো এগুলো তোমার দাম ছিল সেভেন ফিফটি এইট ফিফটি দাম ছিল, কিন্তু আজকের জন্য লাস্ট এটা অফার হচ্ছে সিক্স ফিফটি অনলি, ঠিক আছে, অনলি সিক্স ফিফটি, একদম মালকটনের উপরে রয়েছে।
বাহ, অনলি সিক্স ফিফটি। আর এটা মাল কটনের ওপর রয়েছে না?
আর এগুলো যদি পরে একদম কমফোর্টেবল শাড়ি, একদম নরম কাপড়, সাথে কিন্তু ব্লাউজ পিস থাকছে, ঠিক আছে।
বাহ, ভীষণ সফট। আচ্ছা,
আর দামটা হচ্ছে মাত্র সিক্স, আজকের জন্য লাস্ট ডিসকাউন্ট, ঠিক আছে।
সিক্স।
আর এবার জিনিস তোমার দেখাবো, দেখে নাও, সেটা হচ্ছে তোমার হ্যান্ড প্রিন্টের উপরে ব্ল্যাকটা দারুণ করেছে, দেখে নাও একবার, বা অসাধারণ শাড়ি, এই যে
বাহ, এটাও খুব সুন্দর হ্যান্ড প্রিন্টের ওপর, দেখে নাও।
অসাধারণ, ঠিক আছে, হ্যান্ড প্রিন্টের মধ্যে। এটার মধ্যে তোমার
যারা হ্যান্ড প্রিন্টের কালেকশন চাও সাহা বস্ত্রালয়তে কিন্তু আসতেই হবে পুজোর আগে।
একশো বার দিদি আমরা বারবারই বলি দিদি ভাই, দেখুন আমাদের কিন্তু কোনো বড় বুটিক নয়, আমরা দিদি ফুটপাতের দোকানদার দিদি, ঠিক আছে। শুধু আমাদের কাছে আসে কি বলুন তো, কিছু ভালো কোয়ালিটির শাড়ি আর আছে দিদি আমাদের কাছে, জানি না আমরা কার কথা আমরা যদি বলি না দিদি আমরা খুব ভালো জিনিস দেই, আমরা খুব ভালো দেই, এটা বলা ভুল হবে দিদি। আমরা কতটা ভালো দেই সেটা আপনারা বলবেন দিদি, যে আমরা কতটা ঠিকঠাক দেই বা আপনাদের কতটা ঠিকঠাক দিই। আর দিদি একটা কথা বলে দিই, প্রত্যেকে দিদি একটা মানুষ একশো মানুষের কাছে কেউ ঠিকঠাক থাকতে পারে না, হতে পারে না। একটা মানুষ দিদি দশজনের কাছে মানে কেউ বলবে না দশজন ভালো বলবে না, তার মধ্যে কেউ কেউ ভালো বলবে, কেউ কেউ খারাপ বলবে দিদি। আমি যে দিদি খারাপ বলছি সেই দিদিকেই বলছি দিদি, একবার আমার কাছে এসে দেখুন দিদি, আপনি যে আমাকে খারাপ বলছেন, আমি সেই দিকে রিকোয়েস্ট করছি দিদি একবার এসে আমার কাছে দেখুন, এক পিস শাড়ি নিয়ে দেখুন, না নেন কোনো অসুবিধা নেই, আপনি এসে একবার আমার কাছে একবার এসে দেখে যান, ঠিক আছে। আমাদের দোকানটা হচ্ছে বাসন্তী কলেজের মেন গেট দিদি, আমাদের কোনো বড় শোরুম নয়, ঠিক আছে।
একদম,
আমরা কিন্তু একদম ফুটের দোকানদার। আমাদের কাছে রয়েছে দিদি শুধু একটু কি বলতো, একটু ভালোবাসা, আর আছে আমাদের কাছে ভালো কোয়ালিটির কিছু শাড়ি, একদম।
আর ভালো ব্যবহার একদম
এটা আমি বলবো না দিদি, ভালো ব্যবহার আমরা যে কতটা করতে পারি সেটা আপনারা বলবেন, কাস্টমার বলবে, তুমি বলবে, ঠিক আছে। দেখো আমরা ব্যবহারটা কি রাখতে পারি বা কি রেখেছি তোমাদের সাথে, সেটা দিদি আপনারা বললে আমাদের অবশ্যই ভালো লাগবে। আর দিদি একটা কথা বলে দিই, ভিডিওটা চলতে চলতেই যারা আমার দিকে আমার থেকে অন্তত শাড়ি নিয়েছেন, যদি কোনো ভুল হয়ে থাকে দিদি আমাদের, যদি কোনো ভুল হয়ে থাকে বা কোনো ঠিকঠাক পাননি বা কোনো অসুবিধা হয়েছে, আমাদের অবশ্যই জানাবেন দিদি।
একদম একটু কমেন্ট করেও জানিও।
আর যদি ভালো পেয়ে থাকেন দিদি, তাহলে একটু ছোটো ছোটো ভাইদের জন্য একটু কমেন্ট করে যাবেন, ভালো করে লিখে যাবেন, যাতে কোনো কাস্টমার আসতে ভয় না পায় আমাদের কাছে, বা মন খুলে আসতে পারে আমাদের কাছে, যে না এদের কাছে গেলে বিশ্বাসযোগ্য, এদের কাছে গেলে শাড়ি ঠিকঠাক পাবো, বা এদের ব্যবহারটা ঠিক আছে, বা এদের শাড়ি কোয়ালিটি ঠিক আছে।
একদমই তাই। হুম,
আমি এইটুকুই চাই আপনাদের কাছে, আর কিছুই চাই না দিদি।
একদমই।
যদি আমাকে ভালো লেগে থাকে বা আমার শাড়ি ভালো লেগে থাকে, তাহলে এটুকু কমেন্ট আমার জন্য করে যাবেন, ঠিক আছে? তাহলে আমি খুশি হবো, আর কিছু না, ঠিক আছে।
আচ্ছা, তো এটার এটার কি প্রাইস রয়েছে?
এটা তোমার দাম পড়ে যাচ্ছে মাত্র সিক্স ছশো পঞ্চাশ উইথ বিপি, সাথে ব্লাউজ পিস।
ছশো পঞ্চাশ।
আর এর কালার পাচ্ছে দিদিরা পনেরোটা কালার, ঠিক আছে?
আচ্ছা
দেখে নাও, পনেরোটা কালার দেখিয়ে দিচ্ছি দিদি, দেখিয়ে দাও পনেরোখানা কালার পাবে এটার, ঠিক আছে।
আচ্ছা, সব রকম কালার কিন্তু এখানে রয়েছে।
তো দিদি এটি আমার লাস্ট বলা ছিল, যেটা হচ্ছে যদি দিদি ঠিকঠাক থেকে থাকে, যদি একটু ভালো লেগে থাকে বা যদি ভালো লাগাতে পারি আপনাদের একটু, তাহলে একটু মন ভরে একটু কমেন্ট করে যাবেন দিদি, যাতে নেক্সট কাস্টমার আসার জন্য ভয় না পায় আমার কাছে। কারণ আমরা কিন্তু দিদি সবসময় চাই দিদি আপনাদের ঠিকঠাক দেওয়ার।
আচ্ছা,
আর যে দিদির কাছে হয়তো ঠিকঠাক লাগেনি, সেই দিদিকে আমি রিকোয়েস্ট করবো দিদি, দুহাত জোর করে রিকোয়েস্ট করবো দিদি আপনি আবার নেক্সট টাইম আসুন, যদি কোনো খারাপ লেগে থাকে আমাকে বলবেন, আশা করবো সে ঠিকঠাক করে দেওয়ার ব্যবস্থা করবো আমি, ঠিক আছে।
ওকে, তো একটু লাস্টে একটু বলে দাও লোকেশনটা।
যাক, আমি আজকে ভিডিওটা এখানে শেষ করলাম, আর বেশি বড় করবো না। তো লাস্টে আমি আপনাদের একটু অ্যাড্রেস ক্লিয়ার করে দেবো দিদি, যারা আমাদের আমাকে পুরোনো মানে দেখছেন তা তো জানেনই, আর যারা নতুন ভিউ যারা দেখবেন তার জন্য আমি বলে দিই অ্যাড্রেসটা। দিদি আমাদের দোকানটা হচ্ছে বাসন্তী কলেজের মেন গেট, মেন গেটের ডান দিকের দোকানটা হচ্ছে সাহা বস্ত্রালয়, ঠিক আছে।
আচ্ছা, একদম ডান দিকের দোকানটাই সাহা বস্ত্রালয়।
আর একদম ডান দিকের ফার্স্ট দোকানটা সাহা বস্ত্রালয়। আর একটা কথা বলে দিই, তারপর যদি আপনাদের বুঝতে অসুবিধা হয় তাহলে আমার স্ক্রিনে দুটো নাম্বার যাচ্ছে, নাম্বারে ফোন করলে আমরা গাইড করে নিই, কখনো ফোন করে দেখবেন আমরা গাইড করি কিনা আপনাদের। আর যদি কেউ অনলাইনে শাড়ি নিতে চান তাহলে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করবেন, আমরা শাড়ি দেখাবো, কোনো অসুবিধা নেই।
আর হোলসেলও হয় তাই তো?
হোলসেল অবশ্যই হোলসেল হয় দিদি, কোনো অসুবিধা নেই। হোলসেল রেটটা কিন্তু আলাদা, টোটাল যা রেট দেখলেন টোটাল রিটেল প্রাইস এগুলো। আর হোলসেল প্রাইস জানতে গেলে দিদি আমাদের ফোন করতে হবে।
আচ্ছা,
দেখুন হোলসেল প্রাইসটা যদি আপনাকে আমরা হাইলাইট করে দিই তাহলে আপনার হোলসেল কী করে নেবেন আপনারা?
হুম, একদমই।
তাহলে হোলসেল প্রাইসের জন্য আমাদের ফোন করতে হবে, আমাদের শপে আসতে হবে, আমাদের সাথে যোগাযোগ করতে হবে দিদি। যাই হোক, অনেক কথা হলো, অনেক কিছু হলো, লাস্ট আমি অ্যাড্রেসটা বলে দিই।
আচ্ছা
যদি কেউ লোকাল ট্রেনে আসতে চান, বালিগঞ্জ নামতে হচ্ছে, একটা অটোই হচ্ছে বাসন্তী কলেজ, একদম বাসন্তী কলেজের মেন গেট অপোজিটে কিংবদন্তি পাঞ্জাবির সামনে নামাবে, আপনাদের আসতে হবে এফুডে। আর যদি কেউ রাসবিহারী কালীঘাট স্টেশন থেকে আসতে চান তাহলে আমার অটো করে একদম দোকানের সামনে নামিয়ে দেবে আমাদের।
আচ্ছা,
আর যদি কেউ নিজস্ব পার্সোনাল কারে আসতে চান বা নিজস্ব বাস বা যে কোনো প্রাইভেট গাড়িতে আসতে চান তাহলে বাসন্তী কলেজের মেন গেট নামলেই হবে একদম, ঠিক আছে।
হুম হুম হুম, আচ্ছা।
তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার নাম দীপঙ্কর, ঠিক আছে। যদি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, ঠিক আছে। সবাইকে নমস্কার জানিয়ে ভিডিও শেষ করলাম। Tata, bye bye.